ডিজাইন ব্র্যান্ডিং বলতে আমাদের সল্ট ইভেন্টটা চলে আসছে বিভিন্ন প্রোগ্রামের জন্য ইভেন্টের জন্য দেখতে পাচ্ছেন এই যেখানে ব্ল্যাক কালার মেরুন কালার হোয়াইট কালার পেট্রোল কালার অলিভ কালার এই ছাড়া আমাদের এখানে সামনে স্যাম্পল হিসেবে আমি কিছু প্রোডাক্ট নিয়ে আসছি একবারে নতুন আপডেট এটা মিডিয়াম এল এক্সেল তিনটা সাইজ হবে তো আসলে যারা বিভিন্ন ইভেন্টের জন্য প্রয়োজন হয় অনেকেরই ঠিক আমরা ওই প্রিন্টগুলো করে থাকি আমাদের কাছে লেখা প্রিন্ট স্কেন প্রিন্ট ডিডিএ প্রিন্ট আপনার যে কোনো ধরনের প্রিন্টের প্রয়োজন আপনারা করতে পারবেন প্রিন্ট আপনারা আসবেন যখন অর্ডার করবেন বললে আমরা প্রিন্ট আপনাকে আর একটা হচ্ছে ব্র্যান্ডের মধ্যে জি তো আপনাদেরকে এক এক করে প্রোডাক্টগুলোর প্রাইস এবং কোয়ালিটি দেখাই দিচ্ছি তো যেহেতু একটা সলিড প্রোডাক্ট আপনাদের বিভিন্ন ইভেন্টের প্রোগ্রামের জন্য প্রয়োজন আপনারা সরাসরি আসবেন আমি আপনাদের শুধু প্রোডাক্টগুলো প্রাইস করে ধারণা দিয়ে দিচ্ছি এই হচ্ছে সলিডের একটা আইটেম আমাদের কাছে এগুলো হচ্ছে জার্সি কাপড়ের মধ্যে আচ্ছা দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র আটচল্লিশ টাকা মাত্র আটচল্লিশ টাকা আপনি এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আচ্ছা তারপরে এই একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে এই প্রোডাক্টটা আপনার এগুলো অনেকগুলো কালার আছে অনেক ধরনের কালার থাকবে সাইজ থাকবে তিনটা চারটা মিডিয়াম এল এক্সেল ডাবল এক্সেল এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র তিপ্পান্ন টাকা আর এছাড়া আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট চলে আসছে সেটা হচ্ছে আটান্ন টাকা তিনটা কোয়ালিটির প্রোডাক্ট পাবেন আটচল্লিশ তিপ্পান্ন আটান্ন মধ্যে পেয়ে যাবেন সলিড ছিলাম এগুলো ফেব্রিক্স হচ্ছে আটচল্লিশ তিপ্পান্ন আটার মধ্যে এগুলো হচ্ছে সব ম্যাচ সিঙ্গেল জার্সির মধ্যে হবে জার্সি ফেব্রিক্সের মধ্যে হবে তো আর এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের কটন ফেব্রিক্সের মধ্যে নেক্সট লেভেলে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার আর এটা হচ্ছে হোয়াইট কালার এটা দুইটা কালার হয় আর দেখতে পাচ্ছেন এগুলোর সলিড টি শার্ট প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা পেয়ে যাচ্ছে নেক্সট লেভেলের সলিড টি শার্ট আচ্ছা তো এরপরে আমরা যেটা যাব ড্রপ সোল্ডার এটা কিন্তু প্রোগ্রামের জন্য প্রয়োজন আবার যারা অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন তাদেরও প্রয়োজন দেখতে পাচ্ছেন একবারে নতুন আপডেট এটা মিডিয়াম এল এক্সেল তিনটা সাইজ হবে এটার সাইজগুলো কিন্তু একটু বড় বড় থাকে আর এটার প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা পেয়ে যাচ্ছেন আপনার সলিড ড্রপ সোল্ডারটা এখন যারা দেখাচ্ছি পিকে মধ্যে আমাদের যে জার্সি কাপড়ের মধ্যে আপনার ম্যাশের মধ্যে হয় আর কি পিকে বোলো গুলা তো দেখতে পাচ্ছেন আমি আসলে স্বল্প সময়ের মধ্যে আপনাদেরকে কিছু কালার দেখাচ্ছি তো আসলে যারা বিভিন্ন ইভেন্টের জন্য প্রয়োজন হয় অনেকেরই মতে কিন্তু প্রয়োজন হয় টি শার্টগুলো পোলোশার্টগুলো পছন্দ হয় তো আপনারা আসবেন দেখবেন দেখে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন আমি কিছু কালার আপনাদেরকে দেখাচ্ছি আর এগুলোর সাইজ হবে চারটা মিডিয়াম এল এক্সেল ডাবল এক্সেল প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা মাত্র একশো টাকা আপনারা এই পিকে পলগুলো পেয়ে যাচ্ছেন আচ্ছা আর এছাড়াও আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট চলে আসছে লাকোসের মধ্যে তো লাকোসের মধ্যে অনেকগুলো কোয়ালিটি আমাদের একটা কোয়ালিটি দেখাচ্ছি দেখতে পাচ্ছেন এগুলো তিনটা সাইজ হবে মিডিয়াম এল এক্সেল আপনাদের প্রোগ্রামের যত পিস প্রোডাক্টের প্রয়োজন কোয়ান্টিটি যত পিস আপনারা নিতে পারবেন এতে কোনো সমস্যা হবে না তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাকোসের যে প্রোডাক্টটা এটা হচ্ছে ডাবল এক্সেল সাইজ দেখতে পাচ্ছেন ডাবল এক্সেলটা কিন্তু অনেক বিশাল আপনার যেই সাইজ যত পিস লাগে অত পিসে দেওয়া যাবে ওটা নিয়ে কোনো সমস্যা নাই শুধু সাইজ রেশিওটা আমাদেরকে বললে হবে কত পিস প্রয়োজন তো এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা এই সোল আমাদের কাছে লাকোস একশো আশি একশো ষাট বিভিন্ন রেঞ্জের লাকোসের মধ্যে আমাদের পিকে বলোগুলো পেয়ে যাবেন মানে অনেকে আছে যে নির্দিষ্ট পজিশন হয়ে লোকও প্রিন্ট করে নিতে চায় বা নির্দিষ্ট কোনো নামে ব্যান্ডিং করতে চায় সেই ব্যান্ডিংগুলো আপনি করেন কি স্যার মানে তো সলিড নিয়ে তো সলিড পড়বে না ওনারা বিভিন্ন ব্র্যান্ডের যে লোগোগুলো প্রয়োজন হয় তাদের যে স্পন্সর যেটা প্রয়োজন হয় সেটা ওনারা করবে ঠিক আমরা ওই প্রিন্টগুলো করে থাকি আমাদের কাছে লেকা প্রিন্ট স্ক্যান প্রিন্ট ডিডিএফ প্রিন্ট আপনার যে কোনো ধরনের প্রিন্টের প্রয়োজন আপনারা করতে পারবেন আর প্রিন্ট আপনারা আসবেন যখন অর্ডার করবেন তখন প্রিন্ট বললে আমরা প্রিন্ট আপনাকে করে দিতে পারবো কোনো সমস্যা নেই আচ্ছা আচ্ছা তো এরপরে আমরা একটা প্রোডাক্টে যাব এটা দিয়ে আমরা আজকে শেষ করব আমাদের এই প্রোডাক্টটা খুবই রানি একটা প্রোডাক্ট একবার চ্যালেঞ্জিং প্রোডাক্ট বলতে পারবো বাংলাদেশের মধ্যে আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সলিড পিকে বলো কটন পেপিসের মধ্যে আমাদের প্রোডাক্টগুলো দুইটা ব্র্যান্ড হয় একটা হচ্ছে ডিভাইডেড আর একটা হচ্ছে ফিলা ব্র্যান্ডের মধ্যে তো আমি এক এক করে কালার দেখাচ্ছি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমরা সাইজ হবে চারটা মিডিয়াম এল এক্সেল ডাবল এক্সেল এই ছাড়া যদি কারো এরসেও বিগ সাইজের প্রয়োজন সেটাও দেওয়া যাবে কোনটা কত পিস করে লাগে বললেই হবে তো এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র একশো ষাট টাকা মাত্র একশো ষাট টাকায় আপনি পিকে পেয়ে যাচ্ছেন আর আরেকটা কথা বলতে পারবো আমরা এতক্ষণ বলবো যে টি শার্ট পোলো শার্টগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম সরিটের মধ্যে যারা এগুলো নিয়ে বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করে থাকেন আপনারা চাইলে আমাদের কাছ থেকে এক পিস করে কালার প্রতি আপনি আমাদের কাছ থেকে স্যাম্পল নিয়ে আপনি অর্ডার কনফার্ম করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন এতে কোনো সমস্যা হবে না আর যারা সরাসরি আসতে চাচ্ছেন নিজের প্রতিষ্ঠানের জন্য নিজের প্রোডাক্ট লাগবে আপনারা আসবেন আপনাদের কোয়ান্টিটি একশো পিস হোক এক হাজার পিস হোক দশ হাজার পিস হোক যত পিসে লাগে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে প্রোডাক্টটা দিতে পারবো এই ছাড়া আপনারা যাদের প্রিন্টের প্রয়োজন আপনারা প্রিন্টও আমাদেরকে বললে আমরা করে দিতে পারবো যেহেতু প্রিন্ট হোক সমস্যা নেই তো ভাই আমি ভিডিওটা শেষ করবো এখানে আমাদের প্রতিষ্ঠানে আসার জন্য লোকেশনটা আমি আরেকবার বলে দিচ্ছি ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট টু নগর প্লাজা বি ব্লক দ্বিতীয় তালা একশো চৌষট্টি নম্বর সব রাইসা গার্মেন্টস এই ছাড়াও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো আল্লাহ হাফেজ সালাম আলাইকুম